আজকে রাতে কোথায় গেলাম, কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কিরম আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আজকে মার্কেটে গেলাম কেনাকাটা করার জন্য, কিন্তু দুঃখের বিষয় কিচ্ছু কিচ্ছু কিনতে পারি না। কেন কিনতে পারি না, কিসের জন্য সেটাও আপনাদের জানাবো। গেছিলাম শীতের জামা কাপড় কেনার জন্য। আমার ননদ আসছে কুমিল্লা থেকে, তো ননদা ভাবি একসাথে মিলে গেলাম শীতের জামা কাপড় কিনতে। কিন্তু দুঃখের বিষয় আমাদের পছন্দ মতো একটাও পাইলাম না। হয় অনেক ঢুলা, নয়তো অনেক টাইট। মানে আমরা যেরকম চাইতেছি যে আমাদের বডির সাথে লাগেও থাকবে না, আবার একেবারে লুজ মানে ঢিলা ঢালা তাও হবে না, মোটামুটি মিডিয়াম থাকবে, যাতে বডিটা সেভাবে বোঝাও যাবে না, আবার পরলেও সুন্দর লাগবে। কিন্তু সেই রকম আল্লাহর রস্তে একটাও পাইলাম না। কিন্তু রাস্তায় যখন বেরোবো না, রাস্তায় বেরোইলেও অন্যদের গায়ে যখন দেখবো, দেখি যে ওইগুলা অ্যাভেলেবেল ভরা, কিন্তু আমরা যখন কিনতে যাব কেন যে পাই না, এরকম আমাদের সাথে কেন হয় আমি জানি না। আপনাদের সাথেও হয় কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যখন খুঁজতেছিলাম তখনই আমি আমার ননদকে বলতেছিলাম যে দেখো বাইরে যখন বেরোই সবাই গায়ে যখন দেখি ওই মানে আমরা যেরকম চাই ওই ধরনের জিনিস পরে আছে, তখন কিন্তু খুব কষ্ট লাগে। কিন্তু আমরা এত খুঁজি কিন্তু পাই না। প্রত্যেকটা দোকানে দোকানে যেয়ে খুঁজলাম, সুন্দর সুন্দর জিনিসই অনেক সুন্দর, কিন্তু আমরা যেরকম চাচ্ছি ওই রকম পাচ্ছি না। জানি না তার জন্য কি একটা কারখানা দেওয়া লাগবে কি না নিজেদের। তো যাই হোক, ওনরা বলতেছিল কি জানেন, ওনরা বলতেছে শীত আরও আগেই শুরু হয়ে গেছে, তো শীতের জিনিস মহিলাদের চাহিদা তো বেশি থাকে, এর জন্য মহিলাদের জিনিসগুলা সেল হয়ে গেছে। এখন যেগুলা আছে এগুলাই পরবর্তীতে আবার আনলে তখন পাওয়া যাবে। তো যাই হোক, এইগুলা দেখলাম এই ধরনের ড্রেসই ভরা, কিন্তু এগুলা কি আমরা পরতে পারি বলেন? আমাদের সাথে কি এইগুলা যায়? আমরা হলো এখন কি বলবো, আপনারা বুঝবেন যারা আমার মতো, ওইগুলা পরে কি আমরা ঘুরতে পারি? তো যাই হোক, আর যেগুলা দেখি হয়তো মানে অনেক বড় ঢুলা ঢালা, ওইগুলা তো আমাদের সাথে হবে না, সে আবার কাটাই শেপ করতে হবে, তাহলে তো উল্টা ডবল খরচ। আর এদিকে কানের দুলগুলা দেখলাম, আবার ঘরের টুকিটাকি এই জিনিসগুলা দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়। আপনাদেরও অবশ্যই নষ্ট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আমার স্বামীটা জন্মের কিপটার কিপটা, সে কিচ্ছু আমার কিনে দেয় না, যাই কিনে আমি নিজে গুছাই আমার সংসারের জিনিস কিনি। সে সংসার মানে কি এটাই সে বোঝে না, সংসারে কিছু কেনা লাগে কি না এটাও সে জানে না। আর সামনেই তো আসতেছে বড়দিন, তো দেখেন মার্কেটেও কিন্তু বড়দিনের আমেজ চলে আসছে। আর শীত আসা মানেই বড়দিনের এক একটা, যার যার যাদের যাদের উৎসব তাদের কিন্তু আনন্দ সবার, আমার কাছে এটা মনে হয়। আর বাপ বেটারা এখন সবাই মিলে খাইতে চলে আসলাম, মানে ঘুরতে ঘুরতে সেই সন্ধ্যায় বেরোইছি, রাত নয়টা বেজে গেছে ঘুরতে ঘুরতে। কিন্তু লাস্টে আমি আর আমার ননদ হাল ছেড়ে দিছি। ও বলল যে ভাবি আমরা আর সোয়েটার কিনবো না, লাগবে না শীতের কাপড়, চলো আমাদের মতো আমাদের পছন্দ মতো আমরা খুঁজে পাবো না। তো তারপরে দুই ছেলেই তো ক্ষুধা লেগে গেছে ওদের ঘুরতে ঘুরতে, তো দুইজনের নিয়েই আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। খাওয়া দাওয়া করে তারপরে খালি হাতে বাসায় ফিরলাম। বুকটা মানে কি বলবো, কি যে কষ্ট। ভাবছিলাম একটা সুন্দর দেখে একটা সোয়েটার টোয়েটার যাই হোক শীতের কাপড় কিনবো, কিন্তু হইল না। যাই হোক, কি করা যাবে, কিছু করার নেই, কপালটাই খারাপ। আর এদিকে ছোটোজন কোনটা খাবে কি খাবে ডিসিশনই নিতে পারতেছে না, এটা খাবে ওইটা খাবে, সব কিছু শেষে তার আলু ভাজা ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ হয়েছে। তার মানেই তো আলু ভাজা বলেন, ফ্রেঞ্চ ফ্রাই মানেই তো ইংলিশে ফ্রেঞ্চ ফ্রাই, আর আমাদের বাঙালির কাছে ওইটা আলু ভাজাই। তো ওই সব কিছু দেখে টেখে তার সেই আলু ভাজাই পছন্দ হয়েছে, যেখানে যাবে আলু ভাজাই। কিন্তু ওইগুলা বাদ দিয়ে একবারেই দুই কাজ করে ফেললাম, সন্ধ্যার নাস্তা আর রাতের ডিনার একবারেই সেরে ফেললাম, সেজন্য এই খাবার খাইছি আমরা। আর আমার বড় ছেলের ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, মানে এগুলা খুবই পছন্দের, তো ওর পছন্দ মতোই আমরা সবাই অর্ডার দিছি। আর ওর ফুপিরও খুব পছন্দ, আমাদের সবারই মোটামুটি পছন্দ। এবার খাবার এক প্যাকেট পার্সেল নিয়ে, ওর দাদুরা বাসায় আছে, তাদের জন্য এক প্যাকেট খাবার নিয়ে খালি হাতে ঢন ঢন করে বাড়ি ফিরে আসলাম। এই দুঃখের কথা আর কারে বলবো বলেন, কাউরে বলার নেই, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। মেয়েরা কিছু কিনতে যায় যখন না পায় তখন যে কি কষ্ট লাগে আর বলে বোঝাইতে পারবো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।